আমরা পূর্ববর্তী যে ভিডিও সেখানে অষ্টাঙ্গ যোগের কথা বলেছিলাম এবং পঞ্চকোষের কথা বলেছিলাম। এবার আজকে আমরা আলোচনা করব এই পঞ্চকোষ এবং অষ্টাঙ্গ যোগকে যদি আমরা একত্রিত করি তাহলে কিভাবে আমরা হলিস্টিক হেলথ বা সামগ্রিকভাবে আমাদের শরীরকে সুস্থ রাখতে পারি। অষ্টাঙ্গ যোগের ধাপগুলি আমি আরও একবার আলোচনা করতে চাই: ইয়ামা, নিয়ামা, আসন, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। অন্যদিকে পঞ্চকোষে বলা হয়েছিল অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ, বিজ্ঞানময় কোষ এবং আনন্দময় কোষ। অন্নময় কোষকে যদি আমরা সুস্থ রাখতে চাই তাহলে বলা হচ্ছে কি না, মাইন্ডফুল ইটিং করতে হবে এবং আসন এবং প্রাণায়াম অভ্যাস করতে হবে। প্রাণাময় কোষাতে কি বলা হচ্ছে? সঠিকভাবে ব্রিথ অ্যাওয়ারনেস করতে হবে এবং প্রাণায়াম অভ্যাস করতে হবে। অন্যদিকে মনোময় কষার ক্ষেত্রে কি বলা হচ্ছে? আমাদের মনকে সুস্থ রাখতে হবে, তাই কি মেডিটেশন, আসন এবং প্রাণায়াম অভ্যাস করার কথা বলছে। অন্যদিকে বিজ্ঞানময় কোষের ক্ষেত্রে কি বলা হচ্ছে? সেলফ উইজডম, অর্থাৎ ইয়ামা এবং নিয়ামার জ্ঞান কিন্তু সঠিক রাখতে হবে। এবং সবশেষে ব্লিস সিড, অর্থাৎ এখানে মেডিটেশনের কথা বলা হচ্ছে। তাই এই পঞ্চকোষ এবং অষ্টাঙ্গ যোগকে যদি আমরা একত্রিত করতে পারি তাহলে কিন্তু আমাদের শরীর সুস্থ থাকবে।